বলো।
দেখুন, যে পায়রাটাকে বললাম, একদম প্রথম যে নর পায়রাটা দেখিয়েছিলাম, সে পায়রাটার চোখটা দেখানোর চেষ্টা করছি। চোখের পট্টিটা দেখুন, আপনারা দেখুন আর কমেন্ট করবেন কার কীরকম লাগছে। এদের বাচ্চা আমার কাছে আছে, একদম এর ডাইরেক্ট বাচ্চা আমার কাছে আছে। এর চোখটা দেখুন। নমস্কার বন্ধুরা, Hi Care pigeon থেকে আজকে আপনাদের কাছে এসেছি। শুধুমাত্র আমার বাড়ির কালো পায়রা আপনাদেরকে দেখাবো। যে কালো পায়রা দেখতে কালো, উড়বে ভালো। দেখুন আপনারা কালো পায়রা, কার পছন্দ হয় বলবেন, কমেন্ট করবেন। এদের বাচ্চা আমার কাছে আছে, এদের বাচ্চা আপনারা আমার কাছ থেকে পাবেন। এই আমার কালো পায়রা থেকে আমি এইটা দিয়ে শুরু করছি, দেখাবো আমার কাছে কি কি কালো পায়রা আছে। তো আপনাদেরকে ফার্স্ট দেখাই এই পায়রাটাকে, এই পায়রাটাকে প্রথম দেখাই। দেখাও সব কটা পায়রাই। প্রথমে লেজটা দেখিয়ে নিই। দেখুন, এই দেখুন, একদম ছাড়া আছে কিন্তু আমার হাত। দেখুন এই লেজ, এই আমার কালো পায়রা। দেখুন এই শেপ দেখুন পায়রার, ওভারঅল পায়রা দেখুন। চোখটা দেখানোর চেষ্টা করছি, দেখাবো এরপরে ভালো করে দেখাবো। আর একজনকে নিয়ে আসবো আমি আমাকে অ্যাসিস্ট করার জন্য, তখন আমি আপনাদেরকে এর চোখটা খুব ভালো করে দেখাবো। ডানাটা দেখাই, দেখুন দেখুন এই ডানা, লম্বা লম্বা ডানা কিন্তু সব। দেখুন ছটফটে পায়রা, এই ডানা, এই তার পা। দেখতে থাকুন কালো পায়রা। কার পছন্দ বলবেন। এদের বাচ্চাও আছে, এর বাচ্চাও আছে, দেখাবো। একদম রেডি বাচ্চা পাবেন, নিয়ে গিয়ে ওড়াতে পারবেন, একদম রেডি বাচ্চা। দেখাচ্ছি আপনাদেরকে। আগে পরপর কালো পায়রাগুলোকে দেখিয়ে নিই। এই একটা দেখালাম, এটা নর পায়রা। আগেরটা দেখালাম নর, এটা একটা মাদি, এও কালো পায়রা। দেখুন, এও কালো পায়রা। সাইজ দেখুন, মাথা থেকে মাপছি, এক বিঘত হাইট।
দেখুন, বড় বড় ডানা কিন্তু। এরও লেজ দেখুন, দেখুন পায়রা। এরও চোখটা দেখাই, ওভারঅল পায়রা। সব কটার চোখ সামনে থেকে দেখাবো আপনাদেরকে। সব কটারই দেখাবো সামনে থেকে চোখ। হ্যাঁ বন্ধুরা দেখুন, এই আর একটা কালো পায়রা, এটা কিন্তু মেয়ে পায়রা। এই একটা কালো পায়রা দেখাবো, এর চোখ দেখাবো, এর চোখ দেখবেন আর বলবেন হ্যাঁ সত্যি দাদা খুব ভালো পায়রা। এও কালো পায়রা, কিন্তু এ দোবাজের মধ্যে আছে, খুব ভালো পায়রা। ওভারঅল পায়রাটা দেখুন, দেখাই ভালো করে। এও মাদি পায়রা, এও মাদি পায়রা। এর এই প্রথমবারের বাচ্চা নিলাম, প্রথমবারের বাচ্চা নিয়েছি। দেখুন এর মাপও দেখুন, ছোট্ট পায়রা। ওভারঅল পায়রাটা দেখুন, কার কিরম লাগছে কমেন্ট করবেন। চোখগুলো সবাইকেই সামনে থেকে দেখাবো, চোখ সবাইকে সামনে থেকে দেখানোর চেষ্টা করব। ওভারঅল পায়রা দেখুন। হ্যাঁ, এর আগে যে একটা মাদি দেখালাম দোবাজের, এটা নর। গায়ে এত জোর যে ওকে ধরেই রাখা যায় না। এর গায়ে বিভৎস জোর, শেপ দেখেই বুঝতে পারছেন। এই হাতের মধ্যে কোনোভাবে থাকতে চায় না। এই ওভারঅল পায়রা দেখুন, এই ওভারঅল পায়রা এ দেখাচ্ছি আমি। এই যে দেখুন, এর চোখ দেখাচ্ছি। এক হাতে পায়রা আসে না, দেখেছেন? এই দেখুন, এক হাতে পায়রা আসে না পুরো। দেখুন, সবাই বলে না যে কম্পিটিশনের পায়রা, এই হচ্ছে কম্পিটিশনের পায়রা, এই হচ্ছে কম্পিটিশনের পায়রা। এই ধরনের পায়রা দিয়ে আপনারা যদি কম্পিটিশন খেলেন 100% রেজাল্ট পাবেন। যে পায়রাকে আপনি হাতে ধরে রাখতে পারবেন না, হাতে আপনার যাবে না গ্রিপ। দেখুন, যারা পায়রা চেনেন তারা বুঝতে পারছেন যে এটা কী জিনিস দেখাচ্ছি। দেখুন, জানি না আপনারা কতটা কি বুঝতে পারছেন।
এই কালো পায়রা, পরপর আজকে সব কালো পায়রাই আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমার ঘরে যা কালো পায়রা আছে। দেখুন, এই আর একটা কালো পায়রা, এটা মাদি, এটাও কালো পায়রা। দেখুন চোখ দেখানোর চেষ্টা করছি, জানি না আপনারা কতটা কি বুঝতে পারছেন, চোখটা দেখানোর চেষ্টা করছি। এটা একটা মাদি পায়রা কিন্তু, হ্যাঁ, এও কালো পায়রা। ডানা দেখুন, এর লেজ দেখুন। যে কটা কালো পায়রা দেখালাম সব কটাকে ছাড়বো এখন, দাঁড়ান দেখাচ্ছি। এরা কিন্তু সব ডিম বাচ্চা করছে, তাও এদেরকে আপনি দেখবেন। এখনও কিন্তু এদের জোড়া কাটিনি আমি। এই সব কটা কালোকে আজকে ছাড়বো এখন। নমস্কার বন্ধুরা, এই দেখুন আর একটা কালো পায়রা। বলবো, দেখুন তারপরে যে মাদিটা দেখালাম সেই মাদিটার এই চোখ। কার কীরকম লাগছে কমেন্ট করবেন ভালো লাগলে। এটা সেই দোবাজ মাদিটা, দেখুন এই হচ্ছে এর চোখ। দেখুন ওই দোবাজ মাদিটা যে দেখিয়েছি তার সঙ্গে এটার জোড়া আছে, এদের বাচ্চা উঠেছে, যোগাযোগ করবেন পাবেন। যে দোবাজ মাদিটা তার এদের বাচ্চা উঠেছে। দেখুন নরের পরে যে মাদিটা দেখিয়েছিলাম এটা সেই মাদিটা। দেখুন চোখটা দেখুন, ভালো করে দেখুন। এদেরকে দেখতে কালো, হেড শেপ দেখুন, হেড শেপ দেখুন। এদেরকে দেখতে কালো, এরা কিন্তু ওড়ে খুব ভালো। দেখুন পায়রাটা।